এ সেটে যদি এম সংখ্যক এলিমেন্ট থাকে এবং বি সেটে যদি এন সংখ্যক এলিমেন্ট থাকে, তবে এ থেকে বিতে সম্বন্ধের সংখ্যা হয়, ফর্মুলা হচ্ছে 2 টু the পাওয়ার এই দুটো সংখ্যার গুণফল, মানে এম ইন্টু এন বা এম এন। তাহলে অপশন হবে ডি অ্যান্সার। 2 নম্বর প্রশ্নে বলেছে আর ইকুয়ালস টু একটা সেট দেওয়া আছে, একটি প্রদত্ত সম্বন্ধ হলে ডোমেন চেয়েছে, ডোমেন অফ আর। ডোমেন হচ্ছে set of first element, domain of R equals to set of first, প্রথম সংখ্যাগুলি, ফার্স্ট এলিমেন্ট, ঠিক আছে। তাহলে সেট অফ ফার্স্ট এলিমেন্ট, তাহলে প্রথম সংখ্যাগুলো দেখো 3 আছে, 3 ঢুকালাম, আমরা এলিমেন্ট রিপিট করবো না, ঠিক আছে। 3 আছে, 3 অলরেডি লিখে নিয়েছি, 4 হবে, 4 আবার আছে, তাহলে 4 লিখবো না, 5 লিখবো, তারপরে 6 লিখবো। এটা আছে অপশন এতে, তাহলে অপশন এ হবে অ্যান্সার। এরপরে 3 নম্বর, 3 নম্বরে একটা সেট দেওয়া আছে, তারপরে এখানে রেঞ্জ চেয়েছে, তাহলে রেঞ্জ হয় সেট অফ সেকেন্ড এলিমেন্ট, ঠিক আছে। Range of R equals to set of second elements, তাহলে কোনগুলো হবে? 2 নম্বরগুলো দেখো, 9 আছে, 9 হলো, 12 আছে, 12 হলো, 8 আছে, 8 হবে, 12 অলরেডি লিখে নিয়েছি, তারপরে আছে 10, আবার আছে 12 লিখে নিয়েছি, ঠিক আছে। তাহলে 8 9 10 আর 12, 8 9 10 আর 12, অপশন বি। 4 নম্বর প্রশ্নে কি আছে? এ ইকুয়ালস টু একটা সেট দেওয়া আছে, সেটের ওপর আর একটি সম্বন্ধ X related to Y implied and implied by Y equals to 3x, মানে কি দেখো এক্স কমা ওয়াই আকারের পেয়ারগুলো হয়, বলেছে ওয়াই ইকুয়ালস টু 3x, মানে দ্বিতীয় এলিমেন্টটা প্রথম এলিমেন্টের 3 গুণ হবে, মানে এলিমেন্টগুলো এমন টাইপের হবে 1, 3 এই টাইপের এলিমেন্ট হবে, ঠিক আছে। তাহলে একের 3 গুণ হচ্ছে 3, তারপরে 2, 6 এই টাইপের এলিমেন্ট হবে। তাহলে এখানে দেখো কোনো অপশনে কি এরকম আছে? এখানে সব উল্টোগুলো দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানটা এদের কোনোটিই নয়, অ্যান্সার হবে ডি। 5 নম্বরে বলেছে এ সেট থেকে বি সেটের ওপর আর একটি সম্বন্ধ হলে এখানে কোন অপশনগুলো হবে? আচ্ছা, রিলেশনের ডেফিনেশন থেকে আমরা পাই কি, রিলেশন হচ্ছে কার্টেসিয়ান প্রোডাক্টের সাবসেট হয়, মানে আর সাবসেট হয় এ ক্রস বি, এ আর বি এর কার্টেসিয়ান যে প্রোডাক্টটা হয় তার সাবসেট হয় রিলেশন, তাহলে অপশন সি হবে এখানকার অ্যান্সার। 6 নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি A equals to set of ABC সেটের উপর সংজ্ঞাত মোট সম্বন্ধ সমূহের সংখ্যা। তাহলে দেখো এখানে এ সেটের উপর বলেছে মানে এ ক্রস এ, ঠিক আছে। এখানে যেহেতু কোনো অন্য সেট দেওয়া নেই, তাহলে এ সেটের উপর মানে এ থেকে এ সেটের উপর রিলেশন। তাহলে এতে যদি তিনটে এলিমেন্ট থাকে মানে কি n of A equals to 3, তাহলে এ ক্রস এ মানে 3 গুণ 3 9 হবে, ঠিক আছে। N of A cross A সমান সমান 9, আর আমরা রিলেশনের ফর্মুলা কি জানি, 2 টু the পাওয়ার এই সংখ্যাটা হয়ে যায়, তাহলে 2 টু the পাওয়ার 9 হবে অপশন এ।
7 নম্বরে একটা সেট দেওয়া আছে A equals to set of 1 2 3, B equals to set of 4 5, মোট সম্বন্ধের সংখ্যা। তাহলে এখানটা এন অফ এ কটা আছে, এন অফ এতে তিনটে এলিমেন্ট আছে, তিনটা, আর এন অফ বি, এন অফ বিতে দুটো আছে, 1 2, তাহলে দুটো, তাহলে এন অফ এ ক্রস বিতে মানে গুণফল হয় 3 দুগুণে 6, তাহলে 2-এর মাথায় 6 উঠবে, ঠিক আছে। তাহলে number of relation 2 to the power 3 into 2 বা 2 to the power 6, option D হবে অ্যান্সার। 8 নম্বরে বলেছে এ সেট থেকে বি সেটের সংজ্ঞাত একটি সম্বন্ধ আর এর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক। আচ্ছা, এখানে দিয়েছে ডোমেন অফ আর। আচ্ছা, ডোমেন অফ আর মানে আমরা এক্ষুনি লিখলাম যে সেট অফ ফার্স্ট এলিমেন্টস, ঠিক আছে, মানে এক্সগুলো, এই দেখো সেট অফ ফার্স্ট এলিমেন্টস। তাহলে এখানে কোন অপশানে আছে সেট অফ ফার্স্ট এলিমেন্টস, এক্সগুলো, এই যে দেখো, এই যে এক্স ফার্স্ট এলিমেন্ট হয়, তাহলে x such that set of x y belongs to R, option C হবে। আর রেঞ্জ দিলে ওয়াই হতো, ঠিক আছে। আচ্ছা, এখানটা কিন্তু উল্টো দিয়েছে, এটা রেঞ্জ ওয়াই হবে কিন্তু এটাকে এক্স কমা ওয়াই হতে হতো, ঠিক আছে। আচ্ছা, এবার 9 নম্বর প্রশ্ন বলেছে নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি A equals to 1, 2 set থেকে বি। আচ্ছা, সেটটা লিখে নিচ্ছি, A equals to 1, 2 R B equals to 3। তাহলে সম্বন্ধ মানে কি এ ক্রস বি এর যে এলিমেন্টগুলো পাবো তার, আচ্ছা এ ক্রস বিটাও লিখে নিচ্ছি, এ ক্রস বি সমান সমান কত আসবে, মানে এখানকার ফার্স্ট এলিমেন্ট এখানকার সেকেন্ড এলিমেন্ট হয়, মানে আসবে 1, 3 2, 3, এটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে এ ক্রস বি। তাহলে রিলেশনটা কী হবে, এর একটা সাবসেট হবে। তাহলে দেখো কোন এলিমেন্ট আছে কোথায়, আচ্ছা 1 2 আছে, 1 2 তো নিজেই নিজের উপর, এটা হবে না। এখানেও এটা 1 3টা ঠিক লিখেছে কিন্তু 1 2 আবার এখানটায় ভুল এলিমেন্ট ঢুকিয়ে দিয়েছে। তারপরে 3 3ও হবে না, 1 2 হবে না, যেহেতু এটা নিজেই আছে, বি এর কোনো এলিমেন্ট নেই, অপশন ডি হবে। দেখো 2, 3, ঠিক আছে, কারণ 2, 3 অবশ্যই এটা হচ্ছে subset of A cross B, তাহলে অপশন ডি হবে অ্যান্সার। 10 নম্বর, একটা সেট দেওয়া আছে A equals to 1 2 3 4 5 set থেকে B equals to 1 3 4 সেটের সংজ্ঞাত আর সম্বন্ধ হয় set of x comma y belongs to R imply করে কি এক্স গ্রেটার দেন ওয়াই। তাহলে আগে আরটা বার করো, আর ইনভার্স মানে এলিমেন্টগুলোকে উল্টে দেবো, ঠিক আছে। তাহলে আর কত হবে, কি বলেছে এক্সগুলো ওয়াইয়ের চেয়ে বড় হবে, এখানকার এলিমেন্টগুলো এখানকার চেয়ে বড় হবে, ঠিক আছে। তাহলে 1 তো কোনো এলিমেন্টের চেয়ে বড় নয়, তাহলে 1টা হবে না, 2 থেকে স্টার্ট হবে। দেখো এখানকার প্রতিটা এলিমেন্ট একের চেয়ে বড় মানে এক বাদে, তাহলে 2, 1 আসবে, 3, 1 আসবে, 4 একের চেয়ে বড়, 5 একের চেয়ে বড়, ঠিক আছে। তারপরে আচ্ছা একের চেয়ে বড় দেখলাম, এবার 3-এর চেয়ে বড় কে কী আছে, 4 আর 5, তাহলে 4, 3 হবে আর 5, 3 হবে। তারপর 4-এর চেয়ে বড় কে কে আছে? 4-এর চেয়ে বড় শুধুমাত্র 5 আছে, ঠিক আছে, 5, 4। তাহলে এটা হয়ে গেল আর। তাহলে আর ইনভার্স কী হয়? আর ইনভার্স সেম এলিমেন্টগুলো জাস্ট উল্টে লিখতে হয়, ঠিক আছে। তাহলে 1, 2, 1, 3, 1, 4 এরকম করে এই এলিমেন্টগুলো উল্টে লিখবো। এবার অপশন থেকে দেখে নাও কোনটা হচ্ছে। দেখো অপশন সিতে আছে 1 2 1 3 1 4 3 4 1 5 3 5 4 5, ঠিক আছে, অপশন সি হবে অ্যান্সার। 11 নম্বরে কী আছে? মনে করো A equals to set of 2 3 4 5 এবং B equals to set of 8 9 10 11 এবং এ থেকে বিতে একটি সম্বন্ধ আর নিম্নরূপে সংজ্ঞাত। এক্স রিলেটেড টু ওয়াই বলেছে ওয়াই সর্বদা এক্স দিয়ে বিভাজ্য, ঠিক আছে, মানে পেয়ার আকারে লিখলে এরকমভাবে হবে। বলেছে ওয়াই সর্বদা মানে এই এলিমেন্টটা এই এলিমেন্ট দিয়ে বিভাজ্য হতে হবে, তাহলে কোনটি সত্য নয় বলেছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি দেখো যে 2 আছে 10 আছে, 2 অবশ্যই 10 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য মানে ভাগটা মিলে যেতে হবে, ঠিক আছে, তাহলে এটা মিলবে না, তাহলে অপশন সিটাই হবে, মানে এটা ফলস। চলো এবার অপশন, এবার 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর একটা সেট দেওয়া আছে, সে A equals to set of 2 3 4 5 6 সেটের উপর নিম্নরূপে সংজ্ঞাত আর সম্বন্ধ A related to B imply করে কি mod of A minus B 3 দিয়ে বিভাজ্য। তাহলে এখানটার কোন কোন অপশনগুলো ঠিক? আচ্ছা ফার্স্ট অপশনে কি আছে? ডোমেন। আচ্ছা ডোমেনে কি আসবে বলো তো? এখানটা দেখো যেহেতু মডিউলাস দেওয়া আছে, ঠিক আছে, আমি যদি আরটা লিখি, বলেছে আর এর মধ্যে শেষে এলিমেন্ট ঢুকবে যাদের বিয়োগফলের মডিউলাসটা 3 দিয়ে বিভাজ্য। তাহলে এখানটা দেখো আমি প্রতিটা এলিমেন্ট মানে 2, 2 এটা ঢুকবে, কারণ 2 মাইনাস 2 কত হয় 0, 3, 3 0 তো 3 দিয়ে বিভাজ্য, 3, 3 এরকম করে সবটির রিপিটেড এলিমেন্টগুলো থাকবে 6, 6 অবধি, ঠিক আছে। তো আরও থাকবে এখানটায়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি কি তোমার ডোমেনে 2 3 4 5 6 সবটি এলিমেন্ট চলে আসছে। যেমন আরও এলিমেন্ট থাকবে যাদের বিয়োগফলটা 3 দিয়ে বিভাজ্য হবে, যেমন 2 আর 2 আর 5-এর হবে 2, 5 হবে, ঠিক আছে, 5 বিয়োগ 3 মানে 5 বিয়োগ 2 মানে 3, 3 3 দিয়ে বিভাজ্য। কিন্তু আমরা এখান থেকে সমস্ত এলিমেন্ট পেয়ে যাচ্ছি, সেজন্য আর সেগুলো লিখলাম না। এখান থেকে দেখো ডোমেনে পেয়ে যাচ্ছি কি domain of R equals to 2, first এলিমেন্টগুলো 2 3 4 5 6, কারণ পরেরগুলো আবার রিপিটেড আসবে, ঠিক আছে, 2, 5 আবার আসবে, তো আমরা তো সেটের মধ্যে একবারই লিখবো, সেই জন্য এখান থেকেই আমরা সবটি এলিমেন্ট পেয়ে গেলাম। তাহলে অপশন এটা হবে অ্যান্সার। 13 নম্বরে বলেছে আর সম্বন্ধটি স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে যে সংখ্যাগুলো দিয়ে আমরা কাউন্ট করি 1 2 3 4, 1 থেকে শুরু হয়, ঠিক আছে, এরকম করে চলবে নাম্বারগুলো, ইনফাইনাইট সেট। এনের উপর নিম্নরূপে সংজ্ঞাত R equals to set of x y such that কি বলেছে x plus 5 y, x plus 5 y equals to 20। তাহলে আর এর প্রসার মানে পাল্লাটা চেয়েছে, ঠিক আছে, মানে ওয়াই এর ভ্যালুগুলো চেয়েছে। তাহলে এখান থেকে আমরা চেক করতে পারি কী কী ভ্যালু। দেখো অপশন যদি চেক করি 5, ওয়াইয়ের ভ্যালু 5 নিতে পারবো না, কারণ 5 5 25 বড় হয়ে যাচ্ছে এক্সটা, মানে এন থেকে নিচ্ছি মানে সব তো পজিটিভ সংখ্যা, ঠিক আছে। 25-এর সাথে অন্য কোনো সংখ্যা যোগ করলে 20 তো আসবে না, তাহলে এই অপশানটা কেটে গেল। এবার 1 মানে অপশন বি থেকে চেক করব, ওয়াইয়ের ভ্যালু যদি 1 বসাই কত হবে, ওয়াইয়ের ভ্যালু 1 বসালে হবে 5, 15 প্লাস 5-এ 20 হয়, ঠিক আছে, তাহলে 1 হতে পারে। 2 বসালে কত হবে, 5 দুগুণে 10, 10 আর 10-এ 20 হয়, ঠিক আছে, মিলছে। 3, 3 5-এ 15, আর একটা যদি এক্সের ভ্যালু 5 নিই তাহলে 15 5-এ 20, ঠিক আছে। এবার যদি 4 নিই, 4 5-এ 20, এখানেই 20 হয়ে যাচ্ছে, তাহলে এখানকার এলিমেন্ট আর যোগ করলে আরও বড় হয়ে যাবে, তাহলে 4 এলিমেন্টটা হতে পারে না, ঠিক আছে, তাহলে এটাও হবে না। তাহলে আমরা আমাদের দেখলাম কি 1 2 3 অবধি মিললো, তাহলে অপশন সিটা হবে, ঠিক আছে। 1 2 3-এ কী আসলো লিখে নাও, মানে এটা হচ্ছে 5 ইন্টু 1 করেছিলাম, তাহলে এটাকে 15 হতে হবে, এক্সের মান 15, এটা মিলছে, ঠিক আছে। তারপরে 2, 5 ইন্টু 2 করেছিলাম 10, তাহলে এটাকে 10 হলো, আর এটা হচ্ছে 5 ইন্টু 3 15, তাহলে এটা হলো 5। তাহলে দেখো এলিমেন্ট কী কী পেলাম ওয়াইয়েরগুলো, ওয়াই হচ্ছে 1 পেলাম, 2 পেলাম আর 3 পেলাম, ঠিক আছে। 20 equals to 20 equals to 20, তাহলে অপশন সি হবে অ্যান্সার। 14 নম্বর, মনে করো A equals to set of 1 2 3 4 5 6 7 8 এবং এ এর ওপর একটি সম্বন্ধ আর নিম্নরূপে সংজ্ঞাত। এখানেও একটা সিমিলার টাইপের কন্ডিশন দিয়েছে, বলেছে 2x plus y equals to 12, তাহলে এখানটায় আর ইনভার্সের পাল্লা, ঠিক আছে। আগে 8টা যদি বার করো তাহলে 8টা এখান থেকে কী কী আসবে, একটা একটা একটু চেক করো। ওয়াইয়ের ভ্যালু 2 নিলে এক্সের ভ্যালু 5 নিতে হবে, তাহলে 10 প্লাস 2 ইকুয়ালস টু 12, তাহলে এখানটা একটা পয়েন্ট হবে 5, 2, ঠিক আছে। এবার ওয়াইয়ের ভ্যালু 3 নিলেও মিলবে না, তাহলে তোমাকে 4 নিতে হবে, ওয়াই 4 মানে এদিকে 8 হতে হবে, তাহলে 4 দুগুণে 8, তাহলে এক্সের ভ্যালু 4 একটা হবে, ঠিক আছে, 4 দুগুণে 8 আর ওয়াইয়ের ভ্যালু 4, এটা আসবে। এবার ওয়াইয়ের ভ্যালু 6 নাও, ঠিক আছে, এটা 6 হলে এটাকে 6 হতে হবে, তার মানে 3, এক্সের ভ্যালু 3 হবে, 3 দুগুণে 6 আর 6 12, ঠিক আছে। আর একটা হচ্ছে কত, ওয়াইয়ের ভ্যালু 8 নাও, তাহলে 8 4 12 হয়, তাহলে 2 দুগুণে 4, তাহলে এক্সের ভ্যালু 2 নিতে হবে, 2, 8। আচ্ছা এটা হলো আর, তাহলে আর ইনভার্স মানে কি উল্টে যাবে এলিমেন্টগুলো, ঠিক আছে, তাহলে 2, 5, 4, 4-ই থাকবে এটা, 6, 3, 8, 2। তাহলে এবার কী চেয়েছে দেখো, এখানে আর ইনভার্সের পাল্লা, তাহলে পাল্লা মানে সেকেন্ড এলিমেন্টগুলো, মানে 5 থাকবে, 4 থাকবে, 3 থাকবে আর 2 থাকবে, 2 3 4 5 আছে অপশন ডিতে, অপশন ডি হবে অ্যান্সার। তারপর 15 নম্বর কোশ্চেনে বলেছে যদি R equals to set of x comma y such that x comma y belongs to Z, Z মানে হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, মানে গোটা সংখ্যাগুলো 1 2 3 4, নেগেটিভও হতে পারে -1 -2 এবং 0, ঠিক আছে, এরকম করে চলবে ইনফাইনাইট সেট, ঠিক আছে। তাহলে এখানটায় কন্ডিশনটা কি দিয়েছে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালুটা লেস দেন ইকুয়ালস টু 4 হবে, তাহলে আর এর ক্ষেত্র মানে এক্সের ভ্যালু কী কী হতে পারে।
তাহলে এখান থেকে অপশন চেক করতে পারো অথবা এমনি পয়েন্ট বসাতে পারো যে কোন দুটো সংখ্যার বর্গের যোগফল 4-এর চেয়ে ছোটো হচ্ছে। তুমি এটা 0 নিতে পারো, তাহলে 0-র স্কোয়ার প্লাস কত হবে এটা, আর 0 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার নিতে পারো, ঠিক আছে। তার মানে পয়েন্টটা তোমার বেরোলো 0, 2। আচ্ছা, যেহেতু এগুলো বর্গ হচ্ছে তাহলে আমরা প্লাস মাইনাসও তো নিতে পারি, তার মানে এটা -2ও নিতে পারো, 0 স্কোয়ার প্লাস -2 স্কোয়ার, এটাও তো লেস দেন ইকুয়ালস টু 4, ঠিক আছে। তাহলে এটা হলো। এবং এবার তুমি যদি এক্সের ভ্যালু 1 নাও, 1-এর স্কোয়ার প্লাস এটাকে 0-র স্কোয়ার নিতে পারো এবার, ঠিক আছে, -1-এর স্কোয়ার নিতে পারো, প্লাস 0 স্কোয়ার নিতে পারো, 4-এর থেকে ছোট হলেই হলো, ঠিক আছে। তাহলে কি কি পেলাম এখান থেকে, 0, -2, এটা পেলাম 1, 0, এটা পেলাম -1, 0। তার মানে আমরা কী কী পয়েন্ট পাচ্ছি, -2 পাচ্ছি। আচ্ছা, এখানটায় -2, এটাও ঘুরিয়ে লিখে নাও, -2 square plus 0 square less than equals to 4। তাহলে এখানটায় হচ্ছে -2, 0। তাহলে পয়েন্টগুলো কী কী পেলাম দেখো, পয়েন্টগুলো এক্সের ভ্যালু হতে পারে -2 হতে পারে, -1 হতে পারে, 0 হতে পারে, 1 হতে পারে, 2 হতে পারে। তাহলে অপশন সি হবে অ্যান্সার। আচ্ছা, দুইটা এখানে লিখে নিই, এখানেই করে দাও, প্লাস মাইনাস করে দাও, ঠিক আছে, একবারে। তাহলে এখান থেকে +2টাও চলে এসছে। তাহলে এখানে তোমাদের 15টা MCQ ছিল, এমসিকিউগুলো এখানকার কমপ্লিট হয়ে গেল।